নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে জুলাই 2025 কেমন যাবে। আর এই জুলাই 2025 কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকবে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাতে একদম ভুলবেন না। প্রথমেই বলবো, যারা মেষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, জুলাই 2025 আপনাদের জন্য অবশ্যই ভালো ফল কিন্তু প্রদান করবে। গ্রহগত অবস্থান সেরকমভাবেই কিন্তু থাকছে। তবে রবির গোচর বছরের প্রথম দিকটাই যথেষ্ট ভালো ফল আপনাকে দেবে এবং পরবর্তী ক্ষেত্রে কিন্তু একটু দুর্বল ফল আপনাকে দিতে পারে। যারা মেষ রাশির মানুষ আছেন, মঙ্গলের গোচরে খুব একটা ভালো ফল আপনি কিন্তু পাবেন না। যদিও আপনাদের অধিপতি দেব মঙ্গল, তবুও কিন্তু আপনারা খুব ভালো ফল তার থেকে আশা করবেন না এই মাসে। জুলাই মাস 2025 বুধের গোচর, যেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো ফল কিন্তু দেবে। তবে 18ই জুলাই 2025-এর পরে বুধের বিপরীতমুখী গতি, বুধ গ্রহের শক্তি কমে যাওয়া, এটা কিন্তু আপনাদের জন্য একটু খারাপ। বৃহস্পতির গোচর রাহু নক্ষত্রের তৃতীয় ঘরে, যেটা বৃহস্পতির সম্পর্কিত ভালো ফল প্রদান করবে। 26শে জুলাই 2025 পর্যন্ত তৃতীয় ঘরে শুক্রের গোচর ইতিবাচক ফল প্রদান করবে। 26শে জুলাইয়ের পরে শুক্র তৃতীয় ঘরে অবস্থান করবে, যেটা গড় থেকে ভালো ফল প্রদান করবে। আর এর অর্থ হচ্ছে শুক্র এই মাসে ভালো ফল আপনাকে দেবে। যারা মেষ রাশির মানুষ আছেন, আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের কিন্তু এই মাসটা বেশিরভাগ ক্ষেত্রেই একটা ভালো ফল এবং অপ্রত্যাশিতভাবে ভালো ফল সেটা আপনি আশা করতে পারেন। চলে আসবো আমরা বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে জুলাই 2025 ইন্ডিকেট দিচ্ছে যে এই মাসে কর্মক্ষেত্রের দিক থেকে আপনাদের অবশ্যই ভালো যাবে। শনির অবস্থান যেহেতু খুব একটা ভালো নয়, তাই একটু জন্মস্থান থেকে যারা দূরে কাজ করেন তাদের জন্য ভালো। যারা কর্মরত ব্যক্তি আছেন, অফিসে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করছেন, ভালো ফল পাবেন। বিভিন্ন কর্মের সাথে যুক্ত আছেন যারা, তাদের জন্য ভালো। আর শনির কাছ থেকে খুব একটা বড় কিছু পাবেন না। যারা মেষ রাশির জাতক বা জাতিকারা আছেন, যারা কঠোর পরিশ্রম করতে পারেন তাদের জন্য ভালো। 13ই জুলাইয়ের পর থেকে কর্মক্ষেত্রে ক্রমাগত কিছু বাধা আপনি লক্ষ্য করবেন। তবে নতুন কোনো পথ কিন্তু কর্মজীবনে খুলে যেতে পারে, নতুন কোনো অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এছাড়াও যারা প্রতিযোগীরা রয়েছেন তাদের একটু সমস্যা হতে পারে।
এই মাসটা আপনাদের অবশ্যই কাজের ক্ষেত্রে তাৎক্ষণিক যে ফল সেটা নাও পেতে পারেন, তবে নতুন কাজের জন্য কিছু নতুন সুযোগ আসতে পারে, চুক্তি আশা করতে পারেন। যারা ব্যবসা করছেন, বুধের গোচরের কারণে মাসটা যথেষ্ট ভালো। বুধ গ্রহ আপনাদের ক্ষেত্রে কিছু ভালো কিছু খারাপ ফল কিন্তু দেবে। এই মাসটা চাকরি পরিবর্তনের জন্য মোটামুটি ভালো আছে, তবে প্রথম দিকটা আপনি করতে পারেন, চাকরি পরিবর্তন অবশ্যই রয়েছে। চলে আসবো অর্থ। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জুলাই 2025 অর্থের দিক থেকে কিন্তু আপনাদের অবশ্যই বলবো, যারা মেষ রাশির মানুষ তাদের জন্য একটু খারাপ আছে। অর্থের দিক থেকে আপনাকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আপনি অর্থ রোজগার করতে পারবেন এবং আপনি অর্থ ব্যয়ও করবেন, তাই অপ্রিয়জনভাবে যে ব্যয় সেটা যেন না হয় সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। প্রথম দিক থেকে সেই দিকে একটু ফোকাস দিন। আর যদি অর্থের দিক থেকে আমরা অর্থকরের অধিপতি দিকে শুক্রের কথা বলি, তাহলে এটা কিন্তু 26শে জুলাই 2025 পর্যন্ত তার নিজস্ব রাশিতে তিনি অবস্থান করছেন। এটা অর্থ সঞ্চয় করতে সাহায্য করবে। আর এইভাবে 2025 সালের জুলাই মাসে আয়ের একটা বড় অংশ সঞ্চয় কিন্তু করতে পারবেন। রাহু লাভ ঘরে অবস্থান করলে এই মাসে কোনো না কোনোভাবে লাভ কিন্তু নিয়ে আসবে। শনির অবস্থান যদিও ভালো নয়, রাহুর অবস্থান মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য লাভ করাবে। সুতরাং শুক্রের শুভ অবস্থান সঠিক ধনের সঞ্চয় করতে সহযোগিতা করবে। আর সম্পদের কারক বৃহস্পতির অবস্থান গড় ফল কিন্তু দেবে। তাই বৃহস্পতির কাছ থেকে যে খুব বেশি কিছু আশা করবেন তা কিন্তু করবেন না, তবে বৃহস্পতি খুব একটা বিরোধিতাও করবে না। আর বৃহস্পতি এই সময়কালে আপনাদের জন্য যথেষ্ট ভালো ফল কিন্তু নিয়ে আসার এবং রক্ষা করার চেষ্টা কিন্তু করবে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে জুলাই 2025 ইন্ডিকেট দিচ্ছে যে জুলাই মাস আপনাকে বিভিন্ন ক্ষেত্রে গড় বা এমনকি গড় থেকে কিছুটা দুর্বল ফল প্রদান করবে। আপনাদের ক্ষেত্রে রাশিচক্রের অধিপতি কিন্তু মঙ্গল, আর এই মাসের 28শে জুলাই পর্যন্ত কেতুর সাথে তিনি কিন্তু অবস্থান করছেন। তাই এই মাসে মঙ্গল, কেতু, রাহু উভয়ের দ্বারা প্রভাবিত। এই কারণে মেষ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যের আপস অ্যান্ড ডাউনস থাকছে। এই মাসে আবহাওয়ার পরিবর্তনের প্রভাব থাকছে। বিশেষ করে যেসব জায়গায় তাপ এখনও কমেনি তাদের তাপ থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। মেষ রাশির জাতক বা জাতিকাদের বলবো খাদ্যের দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। এমন জিনিস খাওয়াটা এড়িয়ে চলতে হবে যেটা আপনার শরীরের ভিতরে স্বাস্থ্যকে যেন ক্ষতি না করে। পেটে ব্যথা হতে পারে, অ্যাসিডিটি হতে পারে, এই ধরনের সমস্যা আসতে পারে। যদি রবির দিকটা দেখি তাহলে স্বাস্থ্যের জন্য দায়ী গ্রহ, এটা কিন্তু আপনাদের প্রথম দিকটা খুব একটা সমস্যা দেবে না, পরবর্তী ক্ষেত্রে কিন্তু সমস্যা দিতে পারে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে জুলাই 2025 আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো রবি মাসের প্রথম দিকটাই আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল দেবে। প্রেম করার সুযোগ কম থাকবে, তবে ফোন বা যোগাযোগের মাধ্যমে কথোপকথন চলতে পারে। 28শে জুলাই 2025 পর্যন্ত মঙ্গল কেতু পঞ্চম ঘরে অবস্থান করছে, তাই সব কিছুতেই প্রেমে একটা পরিপূর্ণ জায়গা থাকবে তা নয়, তবে কিছু কথাবার্তা কথোপকথনের ফলে কিছু বিরক্তি ভাব আসতে পারে, নিজেদের মধ্যে অনেক তর্ক মারামারি এগুলো আসতে পারে। মাসের প্রথম দিকটায় কোনো বড় নেগেটিভ অনুভূতি থাকছে না, তবে মাসের দ্বিতীয়ার্ধে ফলাফল কিছুটা দুর্বল, কিছু ঘরোয়া উদ্বেগ কিছু মানুষের মনে বিশাল প্রভাব ফেলতে পারে, এর ফলে তাদের প্রেম জীবনটা প্রভাবিত হবে। মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রেম জীবনের ক্ষেত্রে তুলনামূলক একটু যত্ন নিতে হবে, এটা ভালোবাসার প্রয়োজন। প্রেম জীবনকে ঠিক রাখার চেষ্টা করতে হবে। প্রেমের গ্রহ শুক্র একই রকম ইন্ডিকেশন দিচ্ছে। 26শে জুলাই 2025 পর্যন্ত শুক্র দ্বিতীয় ঘরে অবস্থান করলে এটা মানুষকে ভালো কাজ করতে অনুপ্রাণিত করবে। বিতর্কের পরিবর্তে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়ে কথা বলাটা যথেষ্ট জরুরি হয়ে যাবে। 2025 সালের জুলাই মাস বিবাহিত জীবনের ক্ষেত্রে যদি দেখতে হয় যথেষ্ট ভালো আছে। বিবাহিত জীবনে সময়টা দুর্দান্ত আছে। এই সময়ের মধ্যে যোগাযোগের ধরনটা প্রেমময় হবে, যেটা সম্পর্কের উপর একটা পজিটিভ প্রভাব কিন্তু ফেলবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। জুলাই 2025 পারিবারিক জীবনের দিক থেকে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু ভালো। এছাড়াও তৃতীয় দৃষ্টি থেকে যদি দেখি, শনি কিন্তু আপনাদের দ্বিতীয় ঘরে প্রভাব ফেলছে। দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র 28শে জুলাই 2025 পর্যন্ত নিজস্ব রাশিতে থাকছে। এটা পারিবারিক বিষয়ে কিছুটা সুসঙ্গতি দেবে। আপনার পরিবারে শুভ কাজ কিছু হতে পারে। পরিবারের সদস্যরা আপনার সাথে আলোচনা শুনবেন। মেষ রাশির জাতক বা জাতিকারা পরিবারের সদস্যদের আর্থিকভাবে সহায়তা করবেন। মানুষের জীবনে একটা পজিটিভ প্রভাব ফেলবে। তারা তাদের পরিবারের সদস্যদের কাছ থেকে কোনো আদর, ভালোবাসা, স্নেহ এগুলো পেতে পারেন। ভাইয়ের সাথে সম্পর্কের কথা বলতে গেলে এই মাসে গড় ফল রয়েছে, গড়ের থেকে ভালো ফলই কিন্তু আপনি পাবেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনার পারিবারিক জীবনের সাথে সম্পর্কিত যে বিষয়, এগুলো এই ধরনের বিষয়ে কিছু অনুকূল জায়গা আছে। তবে খুব যে বড় কোনো সমস্যা হবে তা কিন্তু নয়। 16ই জুলাই থেকে রবির গোচর কিছু ছোটোখাটো সমস্যা তৈরি করতে পারে, যেটা সামান্য সতর্ক থাকলে আপনি নিয়ন্ত্রণ কিন্তু নিজে থেকেই করতে পারবেন। প্রতিকার কি করবেন? পারলে সামর্থ্য অনুযায়ী অভাবী মানুষ যার প্রয়োজন আছে তাকে খাবার দান করবেন। আর পারলে নিয়মিত হনুমান চালিসা পাঠ করবেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও। ধন্যবাদ।